আসসালামু আলাইকুম, welcome to my vlog. আজকে আপনাদের দেখাবো কিভাবে আমি আমার ইনডোর প্ল্যান্টের যত্ন নিয়ে থাকি। তো প্রথমেই আমি যেটা করি যে একটা বলের মধ্যে সবগুলো স্টোন ঢেলে নেই এবং যত পুরাতন পানি আছে সবগুলোকে ঢেলে নেই। তারপর পানিগুলোকে ফেলে আমি স্টোনগুলোকে ধুয়ে নিই, একই সাথে সবগুলো জারকেও আমি ধুয়ে নিই। এই যে দেখুন আমার এই গাছটা থেকে কত সুন্দর শিকড় বেরিয়েছে, একদম কিন্তু নিউ কাটিং ছিল এবং আমি আসলে টেনশনে ছিলাম যে শিকড় বেরোবে কিনা। তো আমি এক এক করে সবগুলো গাছের স্টোন ঢেলে নিচ্ছি। এই যে এখন দেখবেন আমার ব্যাম্বু প্ল্যান্টটা, এটাও কিন্তু একদম নতুন কাটিং ছিল, প্রায় টেন ডেজের মতো। এবং আমি আসলে এটা নিয়েও খুব টেনশনে ছিলাম যে বের হবে কিনা, কারণ আমি কিন্তু কাটিংয়ে একদম এক্সপার্ট না। তারপরও হয়েছে আলহামদুলিল্লাহ। আমি মূলত যেটা করি যে স্টোনগুলোকে ধুয়ে ফেলার পরে পাত্রগুলোকেও খুব ভালো করে ধুয়ে ফেলি, যাতে করে আসলে কোনো ফাঙ্গাসের আক্রমণ না হয় গাছে। সেই সাথে আমি যে পানিটা ব্যবহার করি সেটা মূলত ফিল্টার্ড ওয়াটার, কারণ হচ্ছে আমার বাসায় যে পানিটা আসে সেটা খুব লবণাক্ত এবং মাঝে মাঝে তো এমন রং বেরঙের পানি দেয় আমাদেরকে যেটা আসলে খাওয়া বা ব্যবহারের খুবই অনুপযোগী। তো সেই পানি যদি আমি গাছে দিই, গাছ আসলে বাঁচার সম্ভাবনা খুবই কম। তো আমি যেটা করি যে এই ফিল্টার পানিটা আমি খাই সেটাই আমি আসলে গাছে দিই, যাতে করে আমার গাছগুলো বেঁচে থাকে। আচ্ছা, আপনাদের কার কার ভালো লাগে বলুন তো এই যে ইনডোর প্ল্যান্ট করতে বা গাছের যত্ন নিতে? আমার কিন্তু আসলে প্রথমে অনেক ভয় লেগেছিল, কারণ আমার কাছে মনে হয় যে যে কোনো পোষা প্রাণী বা এই ধরনের গাছ এটা আসলে একটা বাড়তি দায়িত্ব। যেমন আমরা আসলে কোনো বাচ্চা কাচ্চা লালন পালন করি, এটাও ঠিক একই রকমই আমার মনে হয়। তো আমি আসলে দায়িত্ববোধ সবসময় একটু ভয় পাই, কিন্তু প্রথমে আমি সাহস করে নিয়ে ফেললাম, কারণ আমার মনে হয়েছে যে আমার আসলে কিছু বন্ধু দরকার এবং গাছের চাইতে এই মুহূর্তে আসলে আমার আর বড় কোনো বন্ধু হতে পারে না। তো আমার কয়েন প্ল্যান্টটা কেন জানি না বাঁচছে না, আমার বাকি সব গাছের মধ্যে কয়েন প্ল্যান্টের অবস্থা খারাপ। এই যে দেখুন আমি অফ স্ক্রিনে আসলে সবগুলো ধুয়ে ফেললাম, যতগুলো জার ছিল, এবং স্টোনগুলোকেও খুব ভালো করে ধুয়ে ফেললাম। আচ্ছা, আপনারা কেউ যদি জেনে থাকেন যে কয়েন প্ল্যান্ট কেন এমন বাঁচতে চাইছে না, আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আমি কিন্তু কিছু কাদাতেও রেখেছি, আবার কিছু এভাবে পানিতেও রেখেছি। পানিরগুলো অবস্থাই আসলে বেশি খারাপ, কিন্তু যত্ন আসলে আমি ঠিক মতোই নিচ্ছি। তো আমি প্রথমে এই যে আমার কয়েন প্ল্যান্টটাকে সেট করব কিছু স্টোন দিয়ে, এবং আমি আসলে কিছু পাতা ফেলে দিয়েছি, বাট কিছু পাতা আসলে নুয়ে পড়ার পরেও রেখে দিয়েছি, কারণ আমি দেখলাম যে গোড়ায় ছোট ছোট কিছু গাছের জন্ম হচ্ছে, তো সেই জন্যই আমি রেখে দিলাম। আসলে আমি নতুন নতুন ইনডোর প্লান্ট এর যত্ন নিচ্ছি তো তো আসলে একটা পাতা মারা গেলেও আমার কেন জানি না অনেক বেশি খারাপ লাগে।
এবং গাছের প্রতি আসলে অন্যরকম একটা ভালো লাগাও তৈরি হয়ে গেছে ইতিমধ্যে আমার। তো আমি এই যে দেখুন পানি দিয়ে নিচ্ছি, আমার প্রথম গাছটা রেডি হয়ে গেল। এরপর আমি হচ্ছে আমার যেই ব্যাম্বু প্ল্যান্টটা সেটাকে সেট করব। একটা ছোট একটা রয়ে গেছিলো শিকড়, সেটাও রেখে দিলাম। তো এই যে এখন এটা সেট করার পরে আমি হচ্ছে আমার ব্যাম্বু প্ল্যান্টটাকে এখন সেট করব। এই গাছটাই সম্ভবত আমি আমার নিজের টাকা দিয়ে কিনেছি, বাকি সবগুলো ইনডোর প্ল্যান্টই কিন্তু আমি আমার কলিগ, আমার স্টুডেন্টস বা রাস্তার পাশ থেকেই সংগ্রহ করেছি। এটা আমি নিজে অনেক শখ করে কিনেছি, যেটা কিনেছি সেটা আসলে এখনও ভালো আছে। এই যে আমি এটাকেও অনেক সুন্দর করে সেট করে নিলাম। তারপর আমি আরও একটা ব্যাম্বু গাছকে একইভাবে ঠিক করে নিচ্ছি। প্রথমে কিছু স্টোন দিয়ে নিচ্ছি, তারপর একইভাবে সেট করব। কিন্তু এটার পাতাটা কেন জানি একটু ইয়েলোইশ টাইপের হয়ে যাচ্ছে, আমি জানি না। সবগুলোর যত্নই কিন্তু একইভাবে নিচ্ছি, তবুও একই অবস্থা। দেন এটা হচ্ছে আমার স্নেক প্ল্যান্টের কাটিং। আমার বাসায় আরও অনেকগুলো আছে, কিন্তু আমি চাচ্ছিলাম যে এটাকে একটু পানিতে বা স্টোনের মধ্যে রেখে প্রোপাগেশন করার। যদিও এটাতে কোনো আহামরি উন্নতি দেখছি না, কিন্তু আবার অবনতিও দেখছি না। দেখা যাক এটা থেকে শিকড় বেরোয় কিনা। এখন আমি একইভাবে এটাকেও রেডি করে নিচ্ছি এবং পানি দেওয়ার সময় দেখলাম যে আসলে পানি শেষ হয়ে গিয়েছে। তো অফ স্ক্রিনে আমি আমার আম্মুকে ডেকে পানি আবার নিলাম এবং ফাইনালি আমার যে সবচেয়ে চার্মিং গাছটা আছে সেটা আমি নিলাম। এই যে মানি প্ল্যান্ট গাছটা, এটা আমি আমার কলিগের কাছ থেকে নিয়েছি এবং এটাতেও দেখলাম যে আলহামদুলিল্লাহ শিকড় গজিয়েছে, পাতাগুলো ভালো অবস্থানে আছে, কিন্তু দুই একটা গোড়া কেন জানি না একটু ইয়েলো কালার হয়ে যাচ্ছে। আপনারা কেউ যদি জানেন যে কেন হচ্ছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি কিভাবে এটা সমাধান করতে পারি। তো আমি মোটামুটি ওই গাছটাকেও সেট করে নিচ্ছি এবং দেখুন এই যে ফাইনাল লুক, গাছগুলোর যত্ন নেওয়ার পরে আলহামদুলিল্লাহ দেখে একেবারে চোখের শান্তি লাগছে। কেমন হয়েছে ভিডিওটি জানাতে ভুলবেন না কিন্তু।